পীরে এ মধুপুর হজরত মৌলানা আব্দুল হামিদ সাহেব দামদ বারকাত উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের হেফাজতে ইসলামের সম্মানিত আমির আমাদের সকলের মুরব্বী আল্লামা হযরত মহিবুল্লাহ বাবু নগরী दामद दा बरकातु हाजिर पाकिस्तान हिंदुस्तान और बांग्लादेश मशहूर हजरत उलमाए किराम वाइज इन आज के आजिम ए মজলিশের মাহফিলের উপস্থিতাম আলাইক রহমতুল্লাহ আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন মুগ্ধ হয়ে গিয়েছি এই শৃঙ্খলা এই শান্তিপূর্ণ শোনার মতো মানসিকতা আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমিল্লাহ রহমান রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই। কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আমাম আপনারা শুনেছেন কোরআনের বাণী অমারসল্লা কাইল্লা রহমতুল্লিল আলামিন রসুল্লাহ সাল্লাকে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আল প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা মোহাম্মদ রসুল্লাহে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোনো রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি ইসলামের এই বাণীর নাই আল্লাহ ইকবাল বলছেন কি সিফা হাম তের হে আল্লাহ রব আলামিন বলছে আমি তোমার ইয়ে দুনিয়া চিজ হ্যাঁ কে লোহ কলম তে রে আল্লাহ রবুল জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল্লাহ সাল্লা ইসলামের আখেরই নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশী পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম মিল্লাতে ইসলামিয়া মজাহাব কম মজাহাব মজাহাব জো নেই তুম বি নেই বাহাম নেই মাহফিলে আঞ্জুমান বি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায় বলছে যদি মিল্লাতে ইসলামী আমরা একাট্টা থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই হিসাবে হিসাবে মুসলমান কম পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাজাতে নির্মম হত্যাযজ্ঞ চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহাবত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হযরত উলমা ক্রাম আমাদের দেশের বুজুরগান দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করবো মুসলিম ঘোষণা ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না Kuda hafiz, Bangladeş, Zindabad